দোকানটাতে আসেন, এটা হচ্ছে ধানমন্ডি হকার্স দ্বিতীয় তলায়। শাড়ির দোকানের নাম হচ্ছে পিনন। এখানে আপনারা বাচ্চা থেকে বড় একদম এই সবার জন্য হচ্ছে শাড়ি পাবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। এই যে বলতে বলতে আপনাদের জন্য কিন্তু একটা হোয়াইট কালারও দেখিয়ে দিয়েছি। যে কোনো ধরনের পার্টি প্রোগ্রাম প্রেজেন্টেশনে মণিপুরি শাড়ির উপরে কিছু হয় না। জামদানি যেমন ট্র্যাডিশনাল, আমাদের দেশের কিন্তু মণিপুরিটা ট্র্যাডিশনাল। দেখেন এখানে তিনটা আমি হচ্ছে আপনাদেরকে পার্পল দেখালাম, পাশাপাশি তিনটাই পার্পল, তিনটাই সুন্দর। তারপরে এই যে রেডের কম্বিনেশন দেখেন, এটাও বেশ সুন্দর। অ্যান্ড আপনাদেরকে আমি আরেকটা ইয়েলো দেখাই। আগের ইয়েলোটা তো ছিল একদম এক কালারের মধ্যে, এই ইয়েলোটার মধ্যে হচ্ছে আবার আপনার কম্বিনেশন করলে কালার দেওয়া আছে। তো আমি এবার এভাবে একটু দেখিয়ে দিই যে কি ধরনের শাড়ির কালেকশন এখানে আছে। যা যার ভাল লাগছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। সরাসরি দোকানেও চলে আসতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে তাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। এই কালারটা খুব সুন্দর। নতুন বউ যারা আছেন বা হচ্ছে নতুন মানে কোনো অনুষ্ঠানে যাচ্ছেন বিয়েতে, এই গরমের মধ্যে এই শাড়িগুলা সবচাইতে বেশি কমফোর্টেবল লাগে এবং খুব বেশি ইউনিক লাগবে আপনাদেরকে। অ্যাড্রেসটা একটু আপনাদেরকে আরেকবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শপের নাম হচ্ছে পিনন। এখানে আপনারা হচ্ছে সব ধরনের শাড়ি কালেকশনই পাবেন। ধানমন্ডি হকার্স দ্বিতীয় তলায়, মানে মিরপুর রোড, এই যে মেইন রোডটা আছে, এটা একদম রাস্তা থেকেই আপনারা দেখতে পারবেন। আর ফোন নাম্বার দেওয়া আছে। অনলাইনে কিনতে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। আল্লাহ হাফিজ।